মাওলানা মুহাম্মদ। চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে।
আ বেশক।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
রে দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি।
বেশক,
ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি, তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি। ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি, সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী।
বেশক।
যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, যাদেরকে হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। ইসলাম যারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, দয়া করে তাড়াতাড়ি এই মেহফিলে এসে বসে যান, উপস্থিত হয়ে যান। কারণ বাড়িওয়ালা বলেছেন যে বারোটা তিরিশ মিনিটের মধ্যে মেহফিল শেষ করার জন্য। তাই আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে যারা যারা এসেছেন এবং বাড়িতে শুধু শুধু টাইম পাস করছেন, তাড়াতাড়ি করে মেহফিলে উপস্থিত হয়ে যান। আমরা সরাসরি বক্তাকে তুলে দেবো, বক্তা বক্তব্য শুরু হয়ে যাবে। তাই আমি ছোট্ট একটি নাত শরীফ পড়ে আমি আমার এখান থেকে বক্তব্য শেষ করব। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে আমার দয়ার নবী, যারা প্রকৃত আশিক, তাদের মনে, তাদের অন্তরের মধ্যে এই নাত শরীফটা শুনলে অটোমেটিক একটি ভালোবাসার জজবা জেগে যাবে।
জি বেশক।
তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয় যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিক হৃদয় যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে মদিনা মদিনা করে হয়ে যাই ফানা, হয়ে যাই ফানা।
সুবহানাল্লাহ, বেশক
আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি।
জি বেশক বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই মদিনা মদিনা করে, মদিনা মদিনা করে হয়ে যাই ফানা, হয়ে যাই ফানা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা।
আশিকে
সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি অধম স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কামনা শুধু নবীজি, কামনা শুধু নবীজির, নবী ও রব্বানা, নবী ও রব্বানা। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকের আসল জান্নাত সোনার মদিনা, আশেকের আসল জান্নাত সোনার মদিনা। Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।